নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর সৈকত লিজার মস্তি চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে সকালের বাসি কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো বন্ধুরা জানো তো, আজকে আর সকালে রান্না করিনি। কালকে কিছু ভাত ছিল বেশি, সেটা জল দিয়ে রেখেছিলাম, আর সেটাই সকালবেলা আমি ছেলে মেয়ে নিয়ে খেয়ে নিচ্ছি। আর বড়মশাইয়ের পান্তা ভাত খাননি, ওনাকে একটু ছাতু গোলা করে দিয়েছি, সেটা খেয়ে উনি কাজে লেগে গেছেন। আর দেখো আমি ভাত খেয়ে চলে এসেছি বাগানে। তো বাগানে অনেক মরা গাছ ছিল, আর সেগুলো ফেরে এই যে বড়মশাই দেখো অনেক চলাকাট করে দিয়েছে। আর দু একদিন ছিল ওখানে, কিন্তু নিচে দিয়ে উই লেগে গেছে, ওই জন্য একটা প্লাস্টিক পেতে ওর উপরে রাখছি, কারণ এই কাঠগুলোকে সামনের দিকে আনতে হবে। আর আমি একবারে বা একসঙ্গে মানে একদিন এতগুলো কাঠ টেনে পারবো না, ওই জন্য ভাবলাম যে প্লাস্টিক উপরে রাখি, তাহলে উইটা লাগবে না। আর কিছু কাঠ আমি সামনের দিকে এনে রাখলাম। তো আমাদের ঘরের সাইডে ওখানে ঢালাই দিয়েছে, তো ভাবলাম ওখানেই কিছু কাঠ রেখে দেবো, তাহলে আর উই লাগবে না। পরে যখন সময় পাবো তখন এক জায়গায় জমা করে রাখবো। আর দেখো এই দেখো নিয়ে এসেছি ওখানে। তো এখানে রোদও আছে, আর এখান থেকে নিয়েও ওখানে রান্নাঘরে রান্না করা যাবে, আমার একটু সুবিধাই হবে, তার জন্য এখানেই এনে রাখলাম। আর দেখো তারপরে কিছু কাঠ এনে স্নান করে চলে এসেছি রান্না করতে। তো দেখো আজকের বেশি কিছু রান্না করব না, কিছু চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, আর সেই চিংড়ি মাছ দিয়ে আর পানি কচু বলে যেটাকে, সে পানি কচু দিয়ে তরকারি করব, আর একটু আলু বেগুন ভেজে নেব। তো বন্ধুরা তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। আর আমার ভিডিওটির কোথাও কোনো অংশে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করো আর কমেন্ট করে আমাকে জানিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ। আর বন্ধুরা আমার রান্নাঘরের অবস্থাটা খুব একটা ভালো নেই, কারণ এমনি মানে বাঁশগুলো কী বলতো, যে খুঁটি দিয়েছে যে বাঁশগুলো, সেগুলো উইতে খেয়ে গেছে, আর রেমাল ঝড়ে মানে তাণ্ডবে ওটা মানে পুরো বেঁকে নড়ে, মানে এদিক দিয়ে টিন খুলে গেছে, ওদিক দিয়ে খুলে গিয়েছে, তো উপরের টিন সরে গিয়েছিলো। তো মিস্টার যদিও দড়ি দিয়ে বেঁধে দিয়েছে, তাও রান্না করতে আসলে একটু ভয় ভয়ই লাগে। তবু কী করবো বলো, রান্না তো আমাকে করতেই হবে।
আমি বাদাইনি, পাপা পাপা করলো তাই।
আর দেখো বন্ধুরা, বাবু ওদিকে স্নান করতে লেগে গেছে। দুদিনও কলপাড়ে স্নান করতে পারেনি, কারণ কলপাড়ে ঢালাই দিয়েছিল ওই কারণেই। তো আজকে ও কিছুতেই শুনলো না, না আজকে ও কলপাড়ে স্নান করবে। আর দেখো, আর আমি জানো তো আজকে মানে কি বলতো, এই ঘরে কোনো বালতি বা কোনো কিছু আনিনি রান্নার মানে জল রাখার জন্য, ওই জন্য বোতল ভরে জল নেব। আর বন্ধুরা, আমি ছোট্ট একটি গ্রামের অতীব সাধারণ ঘরের একজন গৃহবধূ, আর আমার আশা ও স্বপ্ন পূরণ হতে পারে একমাত্র তোমাদের সহযোগিতায়। তাই তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আর দেখো বাবু স্নান করতে গেলে সহজে তাড়াতাড়ি উঠতেই চায় না, ওই জন্য আমি রেগে গিয়ে বললাম যে তাড়াতাড়ি ওঠ। আর একটু রেগে কথা না বললেও হয় না। আর দেখো বরমশাই দিকে কুড়ুলের সেই কী বলে ওটা ডান্ডা, ওটা ভেঙে গিয়েছে ওই কাঠগুলো মানে চলা করতে গিয়ে, ওই জন্য ওটা একটু আবার ঠিক করে রাখছে। আর এত গরম পড়েছে যে ঘেমে একদম মনে হচ্ছে স্নান করে ফেলেছে। আর দেখো এখন বুম্বা স্নান করতে এসছে, আর যখনই ও কলে স্নান করতে এসছে বুম্বা, আর তখনই ওর পাপা একটা মানে প্যাকেটের মধ্যে মাটি ভরে দেখো ওই পাশের ফুটোটা বন্ধ করে দিয়েছে, আর তাতে খুবই মজা হয়েছে। এই দেখো বাবু স্নান হয়ে গেছে, তারপরেও জল দেখে ও আর থাকতে পারেনি, চলে এসছে বোনের কাছে। এই দেখো জল নিয়ে দেখো কত লাফালাফি করছে, তোদের খুবই মজা হচ্ছে। দেখো বাবুকে একটু বকে দিলাম, ওই জন্য উঠে গেল, আর না বকলে সারাক্ষণ জল ঘেঁটতে থাকে। এই দেখো তো বন্ধুরা চলো তোমরা দেখতে থাকো।
জল দেখে বাবু আর উপরে থাকতে পারছেন না, দেখো আবার চলে এসেছে, আবার চলে আর একটা পাইপ নিয়ে এসেছে, এবার ওটাতে দেখো কি করে। আর দেখো বরমশাই দিকে মানে গেঞ্জি লুঙ্গি খুলে গামছা পরে লেগে পড়েছে, দেখো রাজমিস্ত্রির কাজে। দেখো এদিকে আমার এই পাশ সামনের মানে এই দিকে সিঁড়িটা আমার ছিল না, ওই জন্য বরমশাই সিঁড়িটা যে করছে। আগের দিন অর্ধেক করে রেখেছিলেন, আর আজকে যে প্লাস্টার করছে, মানে যেটাকে নেট বলে সেটা করছে।
তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন আর একটি ভিডিওতে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।